আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত সাত সংখ্যক কবিতা শাজাহান কবিতার বিষয়বস্তু। কবিতাটি চোদ্দই কার্তিক তেরোশো একুশ রাতে রচনা করেন রবীন্দ্রনাথ। মনে করা হয় ছবি কবিতা লেখার পরে কবির মনে যে স্মৃতির বেদনা সঞ্চারিত হয়েছিল, শাজাহান কবিতায় তাকে বৈরাগ্যময় গতিতত্ত্বে প্রকাশ করে নিজেকে শোকমুক্ত করেছেন। কবিতাটি প্রথমে অগ্রাহ অগ্রহায়ণ তেরোশো একুশ এর সবুজ পত্রে তাজমহল নামে প্রকাশিত হয়েছিল। বলাকা কাব্য সম্পর্কিত প্রসিদ্ধ কবিতা শাজাহান। চলো এবার শাজাহান কবিতার বিষয়বস্তু আলোচনা করা যাক। রবীন্দ্রনাথের ঔদ্ধত্য, প্রতাপ, ঐশ্বর্য, যশ, মান, জয়গাথা সবই কালস্রোতে ভেসে যায়। সত্যিই কবি সম্রাট শাহজাহানকে উদ্দেশ্য করে তুলে ধরেছেন। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। তাই সম্রাট তার প্রিয়তমা পত্নীর প্রেমের স্মৃতি এবং তার অন্তর্বেদনাকে চিরন্তর করতে চেয়েছিলেন, আর তাই আর তাই সৃষ্টি তাজমহল। শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। মানুষ চিরপথিক, কোথাও স্থির হয়ে তা দাঁড়িয়ে থাকার উপায় নেই। জন্ম জন্মান্তরের মধ্যে দিয়ে সে ক্রমশ এগিয়ে চলে এবং কালের নিয়মে বিলীন হয়ে যায়। কিন্তু সম্রাট তার পত্নীর বিয়োগের দুঃখকে সৌন্দর্যের সৌধ হিসেবে অমর করে রাখতে চেয়েছিলেন। প্রিয়তমাকে গোপনে ডাক হচ্ছে প্রিয়তমাকে গোপনে ডাকনাম ছিল মমতাজ, তাকেও সর্বজন জ্ঞাত করে সৌধের নাম দিয়েছিলেন তাজমহল। কালিদাসের মেঘদূতে যেমন দূত ছিল মেঘ, তেমনি শাহজাহানের নবদূতের মেঘদূতের দূত তাজমহলের সৌন্দর্য। মেঘ যেমন যক্ষের বাণীকে বহন করে নিয়ে গিয়েছিল তার প্রিয়তমার কাছে, তার তাজমহলের অনুপম ও বিস্ময়কর সৌন্দর্য ও দূতের মতো যেন চিরকাল ধরিয়া শাজাহান এই বাণীকে নীরবে বহন করে চলেছে তার মৃত পত্নীর উদ্দেশ্যে, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। শাজাহান তার রাজ্য, সৈন্যদল, প্রতাপ, ঐশ্বর্য সমস্ত কালস্রোতে ভেসে গেছে, কিন্তু এই সৌন্দর্য দূত এই বাণীকে যুগের পর যুগ ঘোষণা করে অমর হয়ে রয়েছে। শাজাহান যে চিরকাল প্রিয়া স্মৃতি বুকে রেখেছেন এ কথা কি ঠিক? এ জন্মে শাজাহান ছিল মুঘল সম্রাট। প্রিয়তমা স্ত্রী স্মৃতিতে তাজমহল নির্মাণ করেছিলেন, কিন্তু সে জন্ম তো তার মৃত্যুতেই শেষ হয়ে গেছে। পরের জন্ম তো আবার নতুন রূপে পথ চলা শুরু হয়েছে তার। মানব আত্মা তো নিত্যমুক্ত, নিত্য শুদ্ধ। এক জন্মের এক বিশিষ্ট সীমাতে সে আবদ্ধ থাক, মৃত্যুর মধ্যে দিয়ে তার বন্ধন মোচন হয়। তাই মানব আত্মা চিরকালীন পথের পথিক। তার প্রকৃত স্বরূপ কোনো বিশেষ জন্মে বিশেষ পরিচয়ের মধ্যে আবদ্ধ নয়। স্মৃতির সমাধি হয়ে তাজমহল পড়ে আছে মাত্র। শাজাহান, মমতাজ, তাদের বিচ্ছেদ বেদনা সমস্তই এখন অতীত, অতীতে ভারমুক্ত। স্মৃতির ভারে আমি পড়ে আছি, ভারমুক্ত সে এখানে নাই। অর্থাৎ সমগ্র কবিতা জুড়ে প্রকাশ পেয়েছে আর্টের পূর্ণতার সঙ্গে জীবনের মহত্তর অপূর্ণতা দ্বন্দ্ব। বস্তুত রূপ প্রকাশ পায় গল্পের মধ্যে। এখানে তাজমহল তার প্রতীক, তেমনি আত্ম আত্মারও রূপ চাই, তা প্রকাশ পায় জীবনের মধ্যে। এখানে শাজাহান তার প্রতীক, কিন্তু বস্তুর রূপের আকাঙ্ক্ষা অসীম, তাই শাজাহানের অতিক্রম করে যুগান্তরে চলে গেছে। এটাই ছিল রবীন্দ্রনাথের শাজাহান কবিতার বিষয়বস্তু। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।